খ্যাত বা পরবর্তীতে কুখ্যাত লাকি আক্তার খোয়াব দেখছেন আরেকটা গণজাগরণ মঞ্চ তিনি তৈরি করবেন। খোয়াবই পারবেন কি না পারবেন সেটা আমরা খুব ভালো মতো বুঝি, কিন্তু সেই ধরনের একটা পরিকল্পনা আসলে আমরা দেখতে পাই। আমরা খেয়াল করেছি গতকাল তিনি জ্বালাময়ী বক্তৃতা দিয়েছেন ধর্ষণ এবং নারী নির্যাতনের বিরুদ্ধে, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। তিনি খুবই সরব, আপনারা যে কেউ চাইলে তার ফেসবুকে ঢুকে দেখতে পারেন। আমি দীর্ঘ সময় ধরে চেক করলাম এবং একটা বিশেষ কারণে চেক করতে গিয়ে দেখি তিনি প্রতিদিন প্রচুর প্রচুর স্ট্যাটাস দেন, 5টা 7টা 10টা স্ট্যাটাসও আছে কোনো কোনো দিন, প্রচুর লিঙ্ক শেয়ার করছেন এবং বলা বাহুল্য সব কিছু আমাদের ডক্টর ইউনূস সরকারকে এবং ডক্টর ইউনূসকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করে সমালোচনা করে করতেই পারেন যে কেউ, আমরাও অনেকে করছি, কেউ কেউ ইভেন সরকার গঠিত হওয়ার পরপর থেকে করছে, কিন্তু তারপর একটা কনটেক্সট থাকে তিনি আগে কি করতেন সেটা। ফলে আমাদের ডক্টর ইউনূস সরকার গঠিত হওয়ার ইমিডিয়েটলি পর থেকে সমালোচনা করা কিছু কিছু মানুষের আগে ট্র্যাক রেকর্ডে আমরা দেখেছি তারা শেখ হাসিনার বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার ছিলেন। সুতরাং এটাকে আমরা একটা পয়েন্ট অফ ভিউ থেকে দেখব, কারণ কনটেক্সট ম্যাটার্স। সো আমি আসলে ওনার ফেসবুকটা পুরোটা দেখতে চেষ্টা করেছিলাম, তিনি জুলাই অগাস্টে কি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেটা দেখার জন্য। ওনাকে আমি আসলে ফেসবুকে খুব একটা দেখিনি, জানি না উনি কি করেন। যদি আমি ফেসবুকে দেখলাম অনেকেই হয়তো তাকে ফলো করেছেন, উনি কি করেছেন জুলাই অগাস্টে আমি সেই জায়গাটায় যাব। তার আগে গতকালের ঘটনা নিয়ে আমরা খেয়াল করেছি ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে একটা মিছিল করার চেষ্টা করা হয়েছিল একটা সংগঠনের পক্ষ থেকে, এবং I agree যে পুলিশ একটা জায়গায় বেশি বল প্রয়োগ করেছে, কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা খেয়াল করব পুলিশের উপরেও আক্রমণ করা হয়েছে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে। তবে এটুকু আমাদের মনে রাখতে হবে, পুলিশের উপরে যদি আক্রমণ হয়ও, আমরা দেখলাম একজন পুলিশ অফিসার একজন নারী তার উপরে আক্রমণ করেছে প্রথম, অন্তত সেভাবেই যে ভিডিওটা আমার সামনে এসছে তাতে দেখলাম, কিন্তু তিনি পাল্টা ওই নারীকে আঘাত করছেন। আমাদের পুলিশকে আসলে এই ধরনের সিচুয়েশন ট্যাকল করার জন্য প্রস্তুত থাকতে হবে। পুলিশ মানে আঘাত পেতে পারেন, কেউ তাকে আক্রমণ করতেও পারে, সেগুলো তারা কিভাবে হ্যান্ডেল করবেন, এবং যেখানে নারীরা উপস্থিত আছেন সেই জায়গায় যথেষ্ট পরিমাণ নারী পুলিশ কেন নেই, আমি সেটাও অবাক হয়েছি। আমাদের অনেক নারীকে এই নারীরা চক্রান্ত করতে আসলেও কেউ কেউ এসেছেনও হয়তো, তাদেরকে তাদের সম্মান, তাদের সম্ভ্রম সব কিছু এবং তার প্রতি ভায়োলেন্ট হওয়া, তার প্রতি যদি বল প্রয়োগ করতে হয় সেটা একজন নারী পুলিশের মাধ্যমে হবে, সেটা আমরা একেবারে কোনোরকম কোনো যদি কিন্তু ছাড়া চাই। সুতরাং প্রচুর নারী পুলিশের উপস্থিতি দরকার ছিল, কিন্তু আমরা দেখেছি মানে নারীরা পুরুষ পুলিশের হাতে নিগৃহীত হচ্ছেন, বল প্রয়োগের শিকার হচ্ছেন। বল প্রয়োগ লাগতে পারে, পুলিশের পুলিশ একটা বল প্রয়োগকারী প্রতিষ্ঠান, কিন্তু আমরা প্রায় যেটা বলি পুলিশকে প্রপোর্শনেটলি বল প্রয়োগ করতে পারতে হবে, লেজিটিমেটলি লিগালি বল প্রয়োগ করতে হবে, সেটাতে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ না করে, ইললিগাল এবং ইললেজিটিমেট বল প্রয়োগ না করে, সেটা যাতে হয়। সুতরাং গতদিনের ঘটনাটা পুলিশের ম্যাল হ্যান্ডলিং ছিল এবং বলা বাহুল্য ওখানে একটা কেওস তৈরির চেষ্টাও ছিল, কারণ পরবর্তীতে আমরা দেখেছি লাকি আক্তার জ্বালাময়ী ভাষণ দিচ্ছেন, মানে কি বিভৎসতা ঘটে গেছে। একমত আমরা এটা একটা জায়গায় সবাই কম বেশি একমত আছি, দেশের আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন এসছে, যদিও ৮ বছরের কেউ ধর্ষিত হয়েছে বাংলাদেশে, ৮ না ৮ও অনেক বেশি বয়স ধর্ষিত হওয়ার পক্ষে, বাংলাদেশে ৪ বছরের, ৩ বছরের, ৫ বছরের শিশু ধর্ষিত হয়েছে, মারা গেছে। শেখ হাসিনার সময়ও প্রচুর ছিল, সব সময় ছিল, কিন্তু এখন একটা সোকল্ড মুভমেন্টের চেষ্টা হচ্ছে বলেই বলছি। নাগরিকরা প্রতিবাদ করবেন, করতেই চাই, কিন্তু যখন লাকি আক্তাররা নামেন তখন এই প্রশ্ন আসতে পারে, কারণ এই লাকি আক্তার গণজাগরণ মঞ্চের অন্যতম অ্যাক্টিভিস্ট হয়ে আওয়ামী লীগ এবং ভারতের পারপাস সার্ভ করেছিলেন। শুরুতে কারো কারো কনফিউশন ছিল, থাকলেও খুব অল্প সময়ের মধ্যে মানুষ বুঝে গিয়েছিলেন রীতিমতো বিরিয়ানি খাইয়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো হসপিটালের মোড় বন্ধ করে রেখে দিনের পর দিন সরকারি পেট্রোনাইজড মুভমেন্ট ছিল এটা, এবং এর উদ্দেশ্য এটার মাধ্যমে, এটার জায়গা থেকে আওয়ামী লীগ তার তখনকার ফ্যাসিবাদী ব্যবস্থাটাকে জারি রাখার স্টেপ নিয়েছিল। আমি বহুবার বলেছি, একটু যোগ করে রাখি, ১৪ মানে গণজাগরণ মঞ্চের পর ১৮ পর্যন্ত আওয়ামী লীগকে এক ধরনের ফ্যাসিস্ট দল বলা যেতে পারে। তার কিছু ফ্যাসিস্ট ইডিওলজিক্যাল ন্যারেটিভ দিয়ে মানুষকে তারা এনগেজ করতে পেরেছিল। ১৮ পর থেকে এটা আটারলি একটা মাফিয়া রেজিম হয়ে গেছে, এটা ফ্যাসিস্ট ট্যাসিস্ট না। যাই হোক, সেই লাকি আক্তার মাঠে নেমেছেন। লাকি আক্তার কি করছেন আসলে আমি তার ফেসবুকে ঢুকেছিলাম, যেখানে অসংখ্য স্ট্যাটাস, এগুলোর নিচে স্ক্রল করাই কঠিন হচ্ছিল। প্রতিদিন তিনি এত কিছু লিখছেন, এত কিছু বলছেন, বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য আমাদের প্রধান উপদেষ্টাকে, উপদেষ্টাদেরকে করছেন, প্রতিটা মন্তব্য ধরে ধরে লিঙ্ক শেয়ার করছেন, যে কেউ গিয়ে দেখে আসতে পারেন। তো আমার কৌতূহল ছিল তিনি জুলাইতে কি করছিলেন। জুলাই মাসে মানে ওনার ২৯ জুন একটা স্ট্যাটাস ছিল, তিনি একটা কর্মসূচিতে গেছেন কোনো একটা জেলায়। এরপর জুলাই ১১-তে, ২৯ জুনের পর জুলাই ১১, মানে এখন উনি প্রতিদিন ৫, ৭টা ১০টা স্ট্যাটাস দেন, তখন উনি জুলাই ১১-তে, এটা ওনার স্ট্যাটাস না, একজন তাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে হাসাহাসি করছেন। মানে কেউ একজন লিখেছিলেন শাহবাগে যোগ দিবি কখন, তখন 11 জুলাই আমাদের স্টুডেন্টরা রাস্তায় নেমেছে কোটা বিরোধী আন্দোলনে, শাহবাগে বসছে তারা। লাকি আক্তার ফাজলামো করছেন, শাহবাগ দিয়ে একটা যোগ চিহ্ন, মানে উনি শাহবাগে যোগ দিয়েছেন। এটা ফাজলামোর বিষয় লাকি আক্তারের কাছে। 11 তারিখে ওনার স্ট্যাটাস, উনি 29 তারিখ স্ট্যাটাস দিয়েছিলেন। 11 তারিখে আরেকজন তাকে ট্যাগ করেছে, সেই ট্যাগে তারাও হাসাহাসি করছেন, যিনি তাকে ট্যাগ করে আপু ফানি ইমোজি। জুলাই 15-তে ঢাকা ইউনিভার্সিটিতে পেটানো হলো আমাদের বোনদেরকে, কি বিভৎসভাবে পেটানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, আমরা দেখেছি। 16 সাইদ মারা গেলেন, আরও 5 জন, মোট 6 জন মারা গেলেন। 17 50 জন মারা গেলেন, 18 70-80 জন, বাড়তেই থাকলো ডেথ টোল। লাকি আক্তারের ঘুম ভাঙে না, ওনার ঘুম ভাঙলো জুলাই 30। ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞের প্রতিবাদে ওনার একটা গান উনি পোস্ট করেছেন জুলাই 30। জুলাই 31-এ তাকে ওই গানটাই ট্যাগ করেছেন আরেকজন, এই হচ্ছে তার স্ট্যাটাস। এরপর which is very funny and interesting I must say, তাতেই বুঝবো আসলে উনি এই গানটা কেন স্ট্যাটাস শেয়ার করেছেন। জুলাই অগাস্টে তার এর পরের স্ট্যাটাস, একজনের স্ট্যাটাস তিনি শেয়ার করেছেন, বৌদ্ধ ভিক্ষুরা ওই যে বন্যা হয়েছিল সেখানে ত্রাণ বিতরণ করছেন। 22 তারিখ, মানে বাংলাদেশ 22 অগস্ট, বাংলাদেশে এত কিছু ঘটে গেল। 5 তারিখ শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া, মানে কে সেলিব্রেট করে নাই? শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া মানুষের বাইরে কে সেলিব্রেট করে নাই আসলে? আওয়ামী লীগারদেরকেও যারা সমর্থন করেন, বংশ পরম্পরায় ভোট দিয়েছেন, কোনো বেনিফিট নেন নাই, তাদেরকেও সেলিব্রেট করতে দেখেছি। কিন্তু তিনি তার শোক, বুঝতে পারছি তিনি খুবই শোকে আক্রান্ত ছিলেন, তার এই শোক প্রাথমিকভাবে কেটেছে দীর্ঘ 17 দিন পর 22 তারিখ তার স্ট্যাটাস দিতে ইচ্ছে করল বন্যা নিয়ে। তারপর বলা বাহুল্য তিনি প্রচণ্ড গতিতে সরকার বিরোধী যুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন। লাকি আক্তার একজন বর্বর, আমি বর্বর শব্দটা আসলে জেনে শুনে বলছি, আমি ইদানিং বলছি একটা কথা যে বর্বর শেখ হাসিনাকে যারা সমর্থন করেন, মানে আওয়ামী লীগকেও পরবর্তীতে অন্য কারো নেতৃত্ব হলে করলেও করতে পারেন, সবাইকে বিদ্যমান যে দলগুলো আছে সেগুলো করতে হবে না, ভিন্ন মতাদর্শ ভিন্ন মতামত থাকতে পারে, ওনার তো নিজেরই একটা দল আছে। এই লাকি আক্তারদের জন্যই আসলে এই দলটা, তাদের দলটা আওয়ামী লীগের সহযোগী কিনা এসব প্রশ্ন অনেকে করেন, ওদের বি টিম কিনা এসব প্রশ্ন অনেকেই করেন জাস্ট because of this. 31 তারিখ বা 30 তারিখ তিনি যে গান শেয়ার করেছেন, মৃদু প্রতিবাদ। উনি হয়তো ভাবেননি তার আপা পতন হবে এবং তার আপাকে দেশ থেকে পালাতে হবে, ফলে উনি বাকরুদ্ধ হয়ে গেছেন এবং সেই পর্যন্ত উনি বাকরুদ্ধই ছিলেন। 17 দিন লেগেছে বাকরুদ্ধতা থেকে বেরিয়ে আসে। এরপর তিনি আবার এমনই ভোকাল হলেন এবং এখন রীতিমতো রাস্তায় নেমে গেছেন সরকারকে বিপদে ফেলতে। ধারণা করি বা আমরা অনেকেই বুঝতে পারি রাইটলি, তিনি চাইছেন আসলে এই অজুহাতে আবার রাস্তায় কোনো কিছু তৈরি করা যায় কিনা।
পিওরলি আওয়ামী এবং ভারতীয় চক্রান্ত নিয়ে মাঠে নেমেছেন লাকি আক্তার, তার সাথে আরও কেউ কেউ আছে। আমি বলছি না অপরাপর যারা এই মুভমেন্টে আছেন তারা তাই সেই কারণে আছেন, নো, সরকারের ব্যর্থতা আছে, চরম ব্যর্থতা আছে। ইভেন এই রেপের ঘটনার চাইতে বড় ব্যর্থতা আছে, কারণ রেপে যারা ভিকটিম আছে তাদেরকে গ্রেফতার, সরি যারা আসামি আছেন, অভিযুক্ত আছেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে, ভিকটিমের জন্য সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এখানে তো সরকারের ব্যবস্থা নিতে কোনো রকম কোনো কার্পণ্য নেই। এটা তো এই না যে বাংলাদেশের ইতিহাসে প্রথম এত ছোট একটা কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে, না। সো সরকার তো এখানে স্টেপ নিচ্ছে, বরং সরকারের অনেক অন্যান্য জায়গায় নারীর প্রতি কিছু ঘটনা, এই যে ওড়না নিয়ে যে ঘটনাটা ঘটেছে, স্মোকিং নিয়ে যেটা ঘটেছে, এগুলোতে সরকারের নানান রকম রিলাক্টেন্স আছে এবং ওটা সহ যাবতীয় নির্যাতন নিয়ে যে নারীরা বা পুরুষরা মাঠে নেমেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা রাখি এবং আমরা অবশ্যই মনে করি মানুষ এগুলো নিয়ে মাঠে থাকতে পারে। কিন্তু লাকি আক্তাররা না, যে মানুষটা আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের এই বিভৎসতম বর্বরতার সময় যে দুটো লাইন লিখে নাই, তার কোনো অধিকারই নাই বাংলাদেশে এখন সরকারের কি করছে না করছে সেটা নিয়ে কথা বলার। Full stop. কে যখন বলতে আসে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি এটা এজেন্ডা নিয়ে আসা, ঠিক সেই গণজাগরণ মঞ্চের মতো আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন। এটা দেখা সুখের যে এই মুভমেন্টে, এই নারীদের প্রতি অত্যাচার নির্যাতনের মুভমেন্টে থাকা অনেকেই লাকি আক্তারের সম্পৃক্ততাকে ডিনাউন্স করছেন। আমি আশা করি, আমি বিশ্বাস করি এদেরকে মাঠে যদি আর দেখা যায় সেটা আসলে এই আন্দোলনকে পুরোপুরি প্রশ্নবিদ্ধ করবে, পুরোপুরি প্রশ্নবিদ্ধ করবে। এবং সেটা করার জন্যই এই ভিড়ের মধ্যে থেকেই ঘটনা ঘটানোর জন্য তিনি নেমেছেন। লাকি আক্তারদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে, অন্তত মানুষ যাতে তাদেরকে চিনে রাখে রাস্তায় নামলেও, এবং আমাদের পুলিশকেও বা অন্যান্য সবাইকেও সতর্ক থাকতে হবে, তারা কোনো না কোনো ফর্মে স্যাবোটাজ করতে নামছেন, তারা চাইছেন কোনো একটা সমস্যা তৈরি হোক, যে সমস্যাটা তারা বেচবেন ভারতীয় পত্রিকাগুলোর কাছে, তারা সেগুলো সারা পৃথিবীতে বেচার চেষ্টা করবেন যে বাংলাদেশে এটা এটা হচ্ছে। এবং আমি মনে করি এই লাকি আক্তার সহ তার সাথে থাকা যারা আওয়ামী লীগের সময় একেবারে নিশ্চুপ ছিলেন, এখন ভীষণ সরব, তাদের প্রতি খোঁজ খবর রাখা, তাদের প্রতি নজরদারি রাখা, তাদেরকে বোঝার চেষ্টা করা তারা আসলে কি করতে চাইছেন। প্রত্যেকের অধিকারের পক্ষে আছি, প্রত্যেকের অধিকারের পক্ষে আছি। তারা তাদের কথা বলতে পারেন, আমি আবারও বলছি, তারা নামবেন যদি মনে করেন যে তখন বলেন না, এখনই বলার সময়, do that. কিন্তু আমরা যেন এসব বর্বরদের চিহ্নিত করে রাখি, চিনে রাখি। আর সরকারের কাজ করতে হবে, কারণ বারবার বলছি চক্রান্ত আছে। যদি কোনো না কোনো চক্রান্তের সাথে জড়িত থাকেন, কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত থাকেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
আমরা আওয়ামী বর্বরতার সমর্থকদের, আওয়ামী বর্বরতার ক্ষেত্রে নিশ্চুপদের, আওয়ামী লীগের পতন এবং হাসিনার পালিয়ে যাওয়া সেলিব্রেট না করাদের ক্ষেত্রে আমরা খুব ক্লিয়ারলি বলতে চাই, এরা এই জাতির শত্রু, এই জনগণের শত্রু, এই রাষ্ট্রের শত্রু। বর্বর লাকি আক্তার, বর্বর শব্দটা আমি জেনে শুনে বলছি, আমি মনে করি কেউ আমার সাথে দ্বিমত করতে পারেন, মানে উনি তো রাজনীতি করেন, মানে জুলাই অগাস্ট লাগে না। শেখ হাসিনা বাংলাদেশকে কি করেছেন উনি এত বছর ধরে দেখেন নাই, বিশেষ করে 2018 সালের রাতের বেলায় কি করেছেন নির্বাচনের নামে বছরের পর বছর কি পরিমাণ অন্যায় অত্যাচার করেছেন, হত্যা, গুম, নির্যাতন, মিথ্যা মামলা, গায়েবী মামলা, ধ্বংস করে দিয়েছেন এই দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, মানুষের জীবন শেষ করে দিয়েছেন, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছেন, পাচার করেছেন। তারপরও হাপা গেলে কষ্ট পায় যে মানুষগুলো, ওই বর্বররা বাংলাদেশের মানুষ, শেখ হাসিনাও বাংলাদেশেই ছিলেন, কিন্তু আমাদের এই বর্বরদের চিনে রাখতে হবে এবং তাদের কোনো ষড়যন্ত্র আমরা এই দেশে সফল।